বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে এখন একটা ইন্টারেস্টিং জিনিস চলতেছে, Operation Devil Hunt. মানে যত শয়তান আছে বাংলাদেশে, কোনায় কোনায় যত শয়তান লুকিয়ে আছে, তাদেরকে খুঁজে খুঁজে এনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জেলে ভরে দেবে। আমার এটা শুনে মানে এমন একটা অনুভূতি হলো, খুব ইন্টারেস্টিং ব্যাপারটাও। বাংলাদেশে এত এত শয়তান, বাংলাদেশের মানে কি শয়তানের কি কোনো ধরনের কোনো প্রজনন প্রক্রিয়া আছে কিনা? অবশ্য আমার কাছে মনে হয় যে বাংলাদেশে আসলে শয়তান খুঁজলে, ভালোভাবে খুঁজলে পাওয়াও যেতে পারে। এখন অ্যাকচুয়ালি এই শয়তানের ক্রাইটেরিয়া কি, এইটা যদি আমাদেরকে আরেকটু খোলাসা করে বলা হতো যে এই এই জিনিস থাকলে তাদেরকে আমরা শয়তান বলবো এবং শয়তানদেরকে আমরা জেলে ভরে দেব। এখন আর একটা জিনিস, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না। আচ্ছা, শয়তান আপনারা বের করলেন, এরপরে শয়তান খুঁজে বের করার পরে জেলে ভরলেন, তারপরে তো তাদের একটা বিচার প্রক্রিয়া হবে। তো কোন আইনের ধারায় আপনারা এই শয়তানগুলোকে বিচার করবেন? দেশে কি মানে শয়তান বিচার করার কোনো আইন এখনো আছে? আমার ঠিক জানা নাই, মানে আমি আইন বিশেষজ্ঞ না। যদি কারো জানা থাকে যে এই শয়তানদেরকে কোন আইনের ধারায় বিচার করা হবে, একটু জানাবেন। এখন এই শয়তান কীভাবে স্বীকার করবে এটা আমি ঠিক বুঝতে পারতেছি না। যার জন্য আমি একটু চিন্তা করলাম যে একটু ইন্টারনেটের সহায়তা নেই, যে পৃথিবীতে এরকম শয়তান শিকার আগে কখনো হয়েছে কিনা। তো সার্চ করে দেখলাম, এখন তো চ্যাট জিপিটি আছে, তো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম, চ্যাট জিপিটি, বাংলাদেশে যে এখন Operation Devil Hunt চলে, এইরকম কি এই হান্টিং পৃথিবীর ইতিহাসে আরও হয়েছে কিনা? তো সে আমাকে 1 2 3 4 5 করে কয়েকটা লিস্ট দিল যে হ্যাঁ, এইরকম ডেভিল হান্ট ইতিহাসে আরও হয়েছে। আমার তো পুরা মাথা নষ্ট অবস্থা। আরে এই জিনিস শুধু আমাদের বাংলাদেশিদের একা না, এই বাংলাদেশিদের আগেও ইউরোপিয়ানদের মাথায়, আমেরিকানদের মাথায় এই জিনিস আসছিল। কি আশ্চর্য ব্যাপার। পরে আমি বললাম যে আমাকে এই 1 2 3 4 5 সম্পর্কে একটু ডিটেলস বলো। তো ওইটা দেখতে গিয়ে দেখলাম যে সবচেয়ে বড় যেই শয়তান হান্টিংয়ের ঘটনাটা, সেটা প্রথমে একটু প্রিভিয়াস হিস্ট্রি বলি। সেটা হচ্ছে যে 1400 শতকের দিকে, শেষের দিকে এসে চার্চের পাদ্রীরা ডিসিশন নিল যে যারা শয়তানের পূজা করে তারাও শয়তান, এবং এটা হচ্ছে ক্ষমার অযোগ্য অপরাধ এবং এর শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
কি ইন্টারেস্টিং জিনিস না? এটা খুব ভালো জিনিস না? শয়তানকে ধরে ধরে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া হবে, পৃথিবীতে আর কোনো শয়তান থাকবে না, আমরা সুখে শান্তিতে সবাই বসবাস করব। কি একটা মানে মজার ব্যাপার। তো তারপর যেটা হইল যে 1500 শতকের থেকে 1800 শতক পর্যন্ত প্রায় 40,000 থেকে 1 লাখ লোককে মারা হলো। তাদের এই অভিযোগ কি, তারা শয়তান অথবা শয়তানের পূজারী। এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখলাম, মানে শয়তান এবং শয়তানের পূজারী যে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছে তাদের মধ্যে 80 ভাগই হচ্ছে, শতকরা 80 ভাগ হচ্ছে নারী। মানে বুঝতে পারছেন তো, শয়তানের কিন্তু একটা যদি আমরা জেন্ডার দিতে চাই, শয়তানের কিন্তু যে মহিলা হওয়ার সম্ভাবনা বেশি। শয়তান হয়তো পুরুষ হওয়ার সম্ভাবনা কম, মহিলা হওয়ার সম্ভাবনা বেশি। যদিও আমরা জানি যে শয়তানকে পুরুষ বা মহিলা কোনো জেন্ডারে ফেলা যায় না, বাট তাদের এই যে which hunt, ওই হান্টিংয়ের নামটা ছিল which hunt, মানে ডাইনি শিকার। মানে ওইখানে শয়তানের পূজারীদেরকে প্রায় 80 ভাগই পাওয়া গেল মহিলা, যার জন্যে এই জিনিসটার নাম হয়ে গেল which hunt. এখন কোন ধরনের মহিলাকে তারা শাস্তি দিত? ধরেন কোনো মহিলা নাচে ভালো, গান গায় ভালো, ম্যাজিক দেখাতে পারে, এরপরে সমাজের যে প্রচলিত নিয়মকানুন আছে সেগুলো মানতে চায় না, একটু উদ্ধতপূর্ণ আচরণ করে, তাদেরকে শয়তান বলে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। প্রথমে টর্চার করা হতো, টর্চার করার পরে মৃত্যুদণ্ড দেওয়া হতো। তো তাদেরকে ওই টর্চারের মধ্যে ছিল যে তাদের হাড়গোড় ভেঙে দেওয়া হতো, ঘুমাতে দেওয়া হতো না, তারপরে ঝুলায় রাখা হতো। আর আরেকটা জিনিস হচ্ছে তারা শয়তান কিনা সেটার একটা টেস্ট ছিল, সেটা সুইমিং টেস্ট। সুইমিং টেস্ট করে হচ্ছে কি করে হতো যে কোনো মেয়েকে হাত পা বেঁধে পানিতে ফেলে দেওয়া হইতো। যদি সে ভেসে উঠে তাহলে সে শয়তান, আর যদি ওই মেয়েটা ডুবে যাইতো, কোনো কথাবার্তা নাই, চিল্লাচিল্লি নাই, একদম চুপচাপ ডুবে যাইতো, তাইলে বোঝা হইতো যে সে ইনোসেন্ট। কিন্তু তখন তো আর মেয়েটাকে বাঁচানোর কোনো উপায় নাই। তো এই হচ্ছে অবস্থা। তো এর মধ্যে এবং ওই যে শতকরা 80 ভাগের পরে আরেকটা শতকরা 20 ভাগ, ওই 20 ভাগ কিন্তু পুরুষরাও আছে। অনেক পুরুষকে শয়তান বলে মারা হয়েছে। এবং এটা অনেক সময় এটা বলা হয় যে যাদের সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল তাদেরকে এরকম শয়তান বলে ফাঁসায় দিয়ে তাদেরকে মেরে ফেলে হতো। এমনকি শিশুকেও মারা হয়েছে। অনেক সময় কিছু অসুখ বিসুখ আছে যেগুলা নিয়ে মানুষের মধ্যে ভীতি কাজ করে, ওই সময় সচেতনতা ছিল না, এরকম অসুখে আক্রান্ত করলেও যে ওর উপরে শয়তান ভর করছে বলে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিত।
এখন বাংলাদেশের এই শয়তানের ক্রাইটেরিয়াটা কি হবে এটাই দেখার অপেক্ষা। আমরাও একটু মানে খুব কি বলে আগ্রহ ভরে অপেক্ষা করতেছি যে বাংলাদেশে শয়তান কাদেরকে বলা হচ্ছে এবং কি কি ধরনের শয়তান তারা ধরে নিয়ে আসছে, সেটা যদি একটু আমাদের সামনে আনতো। শয়তান দেখতে কি পুরুষ না মহিলা, নাকি কালো না সাদা, কি লম্বা না বেটে, কি ধরনের শয়তান তারা ধরে ধরে আনছে, তাদের পরিচয়টা যদি আমাকে দিত। কি শয়তান কি সব আওয়ামী লীগ নাকি বিএনপি নাকি বৈষম্য বিরোধীতেও কিছু শয়তান আছে? তারপরে ওই যে ধরেন ধানমন্ডি 32-এ ভাঙ্গাভাঙ্গি করলো কিছু হুজুর দেখলাম, তারা কি শয়তান নাকি বিপ্লবী? তো যদি ভাঙচুর, তারপরে হচ্ছে কি বলে সহিংসতা শয়তানির ক্রাইটেরিয়া পড়ে, তাইলে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা যে বিভিন্ন আওয়ামী লীগের লোকের বাড়ি ধরে ধরে ভাঙচুর করতে যায়, সেগুলোকে ওগুলোও কি মানে শয়তানির মধ্যে পড়বে? তো এই যে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা, তো তাদের সাথে ছাত্ররাও আছে, জনতাও আছে। তারা কোন বৈষম্যের বিরোধী ছিল? তারা কোটা বৈষম্যের বিরোধী ছিল। আচ্ছা, ভালো কথা। এখন এই বৈষম্য বিরোধীরা আস্তে আস্তে কোটা বৈষম্য থেকে এখন আওয়ামী বিরোধীতে রূপান্তরিত হয়েছে। এরপরে কিছু কিছু দেখলাম যে আরেকটা টার্ম তৌহিদি জনতা। তৌহিদি জনতা দেখি যে আওয়ামী লীগের নেতাদের বাড়িঘর ভাঙার সাথে সাথে মুক্তিযুদ্ধের যে স্মৃতিস্তম্ভগুলো আছে সেগুলোকেও ভেঙে দিচ্ছে, বীরশ্রেষ্ঠদের ছবিও ভেঙে দিচ্ছে। তাহলে এখন এটা বৈষম্য বিরোধী হয়ে গেল আওয়ামী বিরোধী। এরপর মাঝে মাঝে মনে হইতেছে আরে আপনারা কি মুক্তিযুদ্ধ বিরোধীও নাকি, বুঝতে পারতাছি না। তো একটু আরেকটু খোলাসা করে বললে আপনাদের উদ্দেশ্য কি, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। এর মধ্যে আবার মাহফুজ আলম ভাই দেখলাম যে সামান্য একটু বকাঝকাও করলো তৌহিদি জনতাদের, উনিও মানে ক্লিয়ার করে বললো না তৌহিদি জনতা কারা। তাই ওনার ছাত্র জনতাদের তো উনি কিছু বললো না, ছাত্র জনতারাও তো অনেক ভাঙচুর করতেছে। এখন আপনি ছাত্র জনতারে ভাঙচুর করতে দিবেন, তৌহিদি জনতাকে ভাঙচুর করতে দিবেন না, এটা কি হয়? এটা তো হয় না। তাহলে আপনি এক ইয়ে করেন যে ক্রাইটেরিয়া সেট করেন, সরাসরি বলে দেন যে ছাত্র জনতারা শুধু ভাঙচুর করতে পারবে। আর শুনলাম এই অপারেশন ডেভিল হান্টের শুরু হওয়ার আগের ঘটনাটা কি? আগের ঘটনা হলো যে গাজীপুরে যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সে তো ভাগছে, আওয়ামী লীগের সব বড় বড় নেতারাই তো ভাগছে। তো তার বাড়িতে ছাত্র জনতারা কেন গেছিল বুঝতে পারলাম না।
বুঝতে পারি নাই। এখন তাদেরকে নাকি গ্রামবাসী ডাকাত বলে মারছে, পিটাইছে। এইটাই হচ্ছে গ্রামবাসীদের অপরাধ। ওই গ্রামবাসীদের মধ্যে নিশ্চয়ই শয়তান লুকায় আছে, নাইলে এই ছাত্র জনতার গায়ে হাত তোলে কেন? এই ছাত্র জনতারা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করছে, তাই না? তো এই জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চিন্তা করলো যে এই যে বিভিন্ন গ্রামে, শহরে, কোনায় কোনায় এই যে শয়তানগুলো লুকায় আছে, যারা ছাত্র জনতাদের উপরে হামলা চালায়, এই যে ছাত্র জনতারা যখন ভাঙচুর করতে যায়, ভাঙচুর করতে দেয় না, এদেরকে ধরতে হবে। আমার এটাই মনে হতেছে বাংলাদেশে বর্তমানে শয়তান হওয়ার ক্রাইটেরিয়া। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে শয়তান ধরার ক্রাইটেরিয়াটা কি? যদি জানেন তাহলে আমাকে একটু জানান। আজ এ পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।